সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের জীবনধারায় নানান কিছু ভুল ত্রুটি করি, কিছু ঠিক করি, কিছু বেঠিক করি। ম্যাক্সিমাম হচ্ছে যে আমরা কিছু খাবার দাবার ভুল জীবনধারা, ঘুমে ঠিক মতো না আসা কিংবা বেশি ঘুম হওয়া, এগুলো নিয়ে আমাদের নানান ধরনের শারীরিক সমস্যা তৈরি হয়। এই সমস্যা থেকে আপনি আসলে কিভাবে বেরোবেন? আপনি ডাক্তারের পিছনে ডাক্তার ঘুরছেন, আজকে থাইরয়েডের ডাক্তার, কালকে ডায়াবেটিকের ডাক্তার, পরশুদিন ব্লাড প্রেশারের ডাক্তার, ইউরিনের ডাক্তার, ব্যথার ডাক্তার, নানান ডাক্তার দিয়ে ঘুরছেন, কিন্তু সমাধান খুঁজে পাচ্ছেন না। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনি আপনার ওষুধ খেয়ে আপনি কিছু সমস্যার সমাধান করতে পারবেন, কিন্তু আপনার পুরো শরীরটাকে ঠিক রাখার জন্য আপনাকে কিছু নিয়মের মধ্যে চলতে হবে। একটা নিয়ম বিধির মধ্যে আপনি যদি চলতে পারেন তাহলে আপনি আপনার শরীরটাকে ঠিক রাখতে পারবেন। তো আপনার শরীর ঠিক রাখার জন্য আপনি কি কি করবেন, সকাল থেকে রাত অবধি কী হবে, আপনার সকালে কীভাবে নাস্তা খেতে পারেন, কোন কোন কাজগুলো করতে পারেন, দুপুরে কি কি খেতে পারেন, দুপুরে কোন খাবারটা খেলে আপনার জন্য ভালো, বিকেলে আপনি কি খাবেন, রাতে আপনি কি খেলে আপনি ভালো থাকবেন, কোন রোগে কি খাবেন। সবাই এক খাবার খাবে না, কিছু কিছু খাবার আছে যেগুলো স্পেসিফিক রোগের কারণে অ্যাভয়েড করতে হয়, আবার কোনো কোনো খাবার রোগের কারণে খেতে হয়। এগুলো বিষয়গুলো নিয়ে আমার একটা বই আপনার পরিবারের সুস্বাস্থ্য রক্ষায় অনেক বড় ভূমিকা পালন করবে। আপনি আপনার যে কোনো রোগ শোকে আপনি কি করতে পারেন, কি খাবেন কি খাবেন না, কোন নিয়মগুলো মেনে চলবেন, একটা বই আপনার জন্য যথেষ্ট। এই বইটা আপনি আপনার পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়ভাবে আপনি যদি রাখেন, এটা আপনার সারা জীবনের জন্য প্রয়োজন পড়বে। আপনি যে কোনো সমস্যা হলে আপনি ওই বইটা সাপোর্ট নিতে পারবেন। বইটাতে এমন কিছু কথা উল্লেখ আছে যেগুলো সহজ ভাষায় আপনি এইগুলো বুঝতে পারবেন, এবং আপনাকে এমন কিছু বলা হবে না যে আপনি সেই নেপালের উপরে যে আপনি ওই ফুলের টুকরো নিয়ে আসবেন, এরকম কোনো জটিল কোনো বিষয় না। খুব সহজ, আপনার সব কিছু আপনার ঘরে আছে, আপনার আশেপাশে আছে, এগুলো দিয়েই আপনি আপনার আর স্বাস্থ্য ঠিক রাখতে পারবেন। এই জন্য আমরা এই বইটার নাম দিয়েছি খাদ্যপথ্য। খাদ্য মানে হচ্ছে যে আমি যা খাই সেগুলোই আমার খাদ্য, যে খাবারটা আমার প্রয়োজন সেটাই আমার খাদ্য, যে খাবারটা আমার শরীরে ব্যাঘাত সৃষ্টি করছে, প্রবলেম তৈরি করছে, সেগুলো হচ্ছে অখাদ্য। সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে আর খাদ্যটা আমাকে খেতে হবে। যে খাবার আমার ঔষধি গুণে ভরপুর, যে খাবারটা খেলে আমার ঔষধের মতো কাজ করবে, সেই রকম একটা খাবার খেলেই ওটাকে পথ্য বলা হয়। আগে আমরা অনেকেই মনে আছে কিনা জানি না, তবে একটা যে আমাদের 50-60 বছর আগে আমাদের ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলতেন, দেখে দুঃখে বলতেন যে সাগু খাও, কিংবা গরম দুধ খাও, কিংবা আজকে খেও না কিছু। এগুলো যে বলতো না, এগুলো পথ্য ছিল। এই পথ্য দিয়ে মানুষ জীবন অনেক বড় বড় জটিল সমস্যা থেকে মুক্ত হয়ে গেছে। তো এই পথ্যগুলো আমরা নতুন করে নিয়ে আসছি। এই পথ্যগুলো আপনি দেখবেন, একটা বই আপনার জন্য আপনার জীবনের এবং আপনার পরিবারের সমস্ত রোগ শোকের ধারণা পাল্টে দেবে এবং আপনার শরীরের ভিতরে যতই সমস্যা থাকুক, আপনি আপনার খাবার দিয়ে যে কিছু রিকভার করতে পারবেন সেগুলো আপনি পেয়ে যাবেন। একটা বই। ধন্যবাদ।